চোখে বান মারলে কি হয়? অনেকে এই বিষয়টা জানতে চেয়েছেন যে আমার চোখে বান মারা আছে কিনা। তো আপনি সিমটমগুলি জানতে পারলে খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার চোখে বান মেরেছে কিনা। চোখে বান মারা অনেক রকম পদ্ধতি আছে, তেমনি সেই বানের সিমটমগুলিও অনেক রকম আছে। কিছু তান্ত্রিক বইতে আপনারা দেখবেন যে কাঁকড়ার নখ দিয়ে মাটিতে পুতুল তৈরি করে তার চোখের মধ্যে সেই কাঁকড়ার নখ দিয়ে মন্ত্রপুত করলে চোখে বান মারা যায়। তো এরকম অনেক ধরনের বিদ্যা আছে চোখে বান মারার। অনেক সময় পুতুল তৈরি করে চোখের মধ্যে কাঁটা ফুটিয়ে দেওয়া বা গাছের মধ্যে পেরেক পোতা বা কাঁটা ফুটানো, অথবা আপনার বাস্তুর মধ্যে কিছু ফেলে দেওয়া। এছাড়াও কিছু মন্ত্র জপ আছে যেগুলির দ্বারা চোখ নষ্ট করে দেওয়া। তো এই বিদ্যাগুলি অনেক শত্রু জানে এবং তারা হিংসার কারণে হোক বা যে কোনো কারণে হোক মানুষের ক্ষতি করার চেষ্টা করে। তো অনেক সময় দেখা যায় যে আপনার হঠাৎ করে চোখের মধ্যে খোঁচা লাগছে, অথচ রিপোর্টে কোনো রোগ ধরা পড়ছে না। তখন আপনি বুঝবেন যে আপনার চোখে কেউ বান মারতে পারে। অথবা বান কাটালে সঙ্গে সঙ্গে সেই চোখটা ভালো হয়ে যায়। তবে চোখের ব্যাপারে বান কাটানোর সাথে সাথে অনেকটা ঠিক হলেও পুরোপুরি ভালো হতে এক দুদিন টাইম লাগে। হঠাৎ করে চোখে আপনি দেখতে পাচ্ছেন না, সেটাকে চোখ অন্ধ বান বলে। সব বানে কিন্তু আপনি চোখে দেখতে পাবেন না তা কিন্তু নয়। অনেকও বান আছে যে চোখে জ্বালা যন্ত্রণা করবে, চোখ জ্বলে যাবে, অনেক বান আছে চোখ ফুলে যাবে, অনেক বান আছে চোখে খোঁচা লাগবে। তো বেশিরভাগ বানগুলি হলো চোখে খোঁচা লাগে, মনে হচ্ছে যেন চোখের মধ্যে কেউ পিন ফোটাচ্ছে। তখন আপনি বুঝবেন যে চোখে বান মেরেছে বা তার জন্য সমস্যা হচ্ছে। তবে আপনি রিপোর্ট করালে যখন দেখবেন কোনো রোগ ধরা পড়ছে না অথচ আপনার চোখে সমস্যা হচ্ছে, তখন বুঝতে হবে যে নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে। অনেক সময় এক চোখ জ্বালা করছে ভয়ঙ্করভাবে, চোখ লাল হয়ে যাচ্ছে এবং সেটা দীর্ঘদিন ধরে চোখের ওষুধ দিয়েও সেটা ভালো হচ্ছে না, তখন বুঝতে হবে যে এটাতে অন্য কোনো কারণ থাকতে পারে। কারণ একটা জিনিস যদি রোগ হয়, রোগ ধরা পড়বে। আবার অনেক সময় রোগ ধরা না পড়লেও চোখের যে ওষুধগুলি আছে তাতে কিন্তু চোখের কাজ করে বা উপকার হয়ে যায়। দীর্ঘদিন ধরে আপনি চোখের সমস্যায় ভুগবেন না। যদি দেখছেন যে দীর্ঘদিন ধরে সমস্যা রয়ে গেছে অথচ রোগ ধরা পড়ছে না, তাহলে বুঝতে হবে যে এখানে বান বা অন্য কোনো কারণ থাকতে পারে। অন্য কারণ বলতে এখানে আবার হাওয়া বাতাস লাগলেও চোখের সমস্যা হয়। অনেক সময় অশুভ শক্তিতেও চোখের সমস্যা ঘটায়।
তো সেগুলি সিমটম দেখে বোঝা যায়। তবে বান মারলে যে সমস্ত সিমটম হয়, অনেক সময় চোখ ভয়ঙ্করভাবে ফুলে যায়, একটা চোখও ফুলে যেতে পারে বা দুটো চোখও ফুলে যেতে পারে। তবে এগুলি অনেক সময় রোগের কারণে হয় বা চোখে কোনো কিছু বিষাক্ত পড়লো সে কারণেও হয়। তবে আমি এখানে যেটা বলতে চাইলাম যে যদি বান মারা থাকে তাহলে কোনো ওষুধে ভালো হবে না, কোনো রোগ ধরা পড়বে না এবং দীর্ঘদিন ধরে সেই সমস্যায় আপনি জর্জরিত হয়ে থাকবেন এবং দিনের পর দিন চোখ খারাপ হতে থাকবে। যেমন এবার আপনারা জানেন আমরা কামাখ্যা গেছিলাম এবং জাদু মায়াং গেছিলাম। তো জাদু মায়াংয়ের ওখানে একজনের বাড়িতে যজ্ঞও করেছি, কারণ ওখানে মায়ানের পাহাড়ের মধ্যে তার বাড়ি। তো যজ্ঞ করার একটা সুন্দর পরিবেশ পেয়ে আমরা যজ্ঞ করেছি। তার যে স্ত্রী ছিল, যে বাড়ির মালিক, তার স্ত্রীর ডাক্তারে বলল যে এনার চোখ আস্তে আস্তে খারাপ হয়ে যাবে, কোনো ট্রিটমেন্ট করে ভালো হবে না, চোখের রিপোর্টে সেরকম ধরা পড়েছে। তো আমরা গিয়ে দেখলাম যে ওনাকে ক্ষতি করা আছে এবং ক্ষতিটা কাটানো হলো এবং চোখের জল পড়া দেওয়া হলো। এক সপ্তাহ বাদে আবার রিপোর্ট করালেন, রিপোর্টটা সম্পূর্ণ নর্মাল চলে আসলো। তারা তো চিন্তায় অবস্থা প্রচণ্ড শোচনীয়, তার স্বামীটা চিন্তায় চিন্তায় রোগা হয়ে যাচ্ছে, এরকম কথা শুনে অবশ্যই তাদের চিন্তা হবে। তো সেটা কিন্তু সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেল। তো এইগুলো অনেক সময় অনেকে বোঝে না, তার ফলে সে সমস্যায় ভুগতে থাকে। সঠিক সময়ে যদি বান কাটানো যায়, সঙ্গে সঙ্গে তার সমস্যার সমাধান হয়ে যায়।